ভারতকে কঠিন জবাব দিল পাকিস্তান। বিশ্বকাপে ম্যাচ বয়কট করে রিকি পন্টিং বলেন, বাংলাদেশকে একেবারে অন্যায়ভাবে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে আইসিসি এবং বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান ক্রিকেট দল। পাকিস্তান ক্রিকেট দল কালকে যে সিদ্ধান্তটা নিয়েছে বাংলাদেশের পাশে রেখে, এবং দেখুন শুধুমাত্র বাংলাদেশের জন্যই ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করছে পাকিস্তান। এবং দেখুন বিশ্বকাপে ভারত এবং পাকিস্তানের ম্যাচ যদি মাঠে না করে তাহলে এখান থেকে আইসিসির বড়টা ক্ষতি হবে। তার জন্য বর্তমানে আইসিসি আবার পাকিস্তানকে চাপ দিচ্ছে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার জন্য। কিন্তু না, মহসিন নাকভি তিনি ক্লিয়ার করে বলেছে বাংলাদেশকে তোমরা একেবারে অপমান করে বাদ দিয়েছো বিশ্বকাপ থেকে, আমরা এখন তার জন্য ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করছি। রিকি পন্টিং বলেন, বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানের যে সম্পর্কটা একেবারে মধুরটা সম্পর্ক হয়ে গেছে, এখান থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক একেবারে ভাই ভাই হয়ে গেছে। কারণ দেখুন বাংলাদেশকে যখন ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেয় তখনই পাকিস্তান সিদ্ধান্ত নেয় তারা বিশ্বকাপ খেলবে না। জয় শাহ যদি বাংলাদেশ ভেন্যু চেঞ্জ করতো তাহলে এত কিছু হতো না, এমনটি বলছে রিকি পন্টিং। রিকি পন্টিং বলেন, বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার কোনো দরকার ছিল না, কারণ বাংলাদেশ তাদের যোগ্যতা দিয়ে বিশ্বকাপ চান্স পেয়েছে এবং তারা বিশ্বকাপ খেলার যোগ্যতা রাখে। এবং দেখুন মোস্তাফিজুর রহমান তিনি দীর্ঘদিন ধরে আইপিএল খেলছে, তাহলে এতদিন কোনো সমস্যা নেই, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে এসে মোস্তাফিজকে নিয়ে কিসের সমস্যা বিসিসিআই। এবং দেখুন পাকিস্তান কালকে যে সিদ্ধান্তটা নিয়েছে এবং ভারতকে যে জবাবটা দিয়েছে একেবারে মুখ্যমাটা জবাব দিয়েছে ভারতকে। এবং দেখুন ভারত আর পরবর্তীতে কোনো অন্যায় এবং অবিচার করবে না বাংলাদেশ এবং পাকিস্তানের কোনো খেলোয়াড়দেরকে। তারা